আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি।
আচ্ছা ভাবি, তুমি কি কোরআন পড়তে পারো? আলহামদুলিল্লাহ পারি। কিন্তু মাহির, আমি তো তোমার ভাবি হই না, আমি তোমার মায়ের ভাবি হব, আর তুমি আমাকে মামি ডাকবে, বুঝেছ? ও হ্যাঁ, তাই তো, আসলে আমার খেয়াল ছিল না, সরি মামি। ওকে, সরি বলতে হবে না। তোমার মতো বয়সে আমিও এমন ভুলে যেতাম, যা মনে চাইতো তাকে তাই ডাকতাম। আচ্ছা মামি, তুমি কি হাদিস পড়েছ? না, তবে কয়েকটা হাদিস বাংলাতে পড়েছে। আচ্ছা, তাহলে আমাকে একটা হাদিস শেখাও। কি হাদিস শেখাবো? আচ্ছা, তুমি পানি খাওয়ার সুন্নত সম্পর্কে জানো? মানে পানি খাওয়ার সুন্নত কয়টি? না, পানি খাওয়ার সুন্নত ৬টি। সেগুলো হলো পানি সর্বদা ডান হাতে খাওয়া, পানি বসে খাওয়া, পানি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা, পানি খাওয়ার পূর্বে পানিটাকে ভালোভাবে দেখা, পানি ৩ ঢোকের মধ্যে খাওয়া, পানি শেষ করার পরে আলহামদুলিল্লাহ বলা। ওহ, ধন্যবাদ। আচ্ছা আসো, তোমাকে এবার একটা ছোট্ট হাদিস শোনাই, যেটা তোমার পরিশ্রম ছাড়া ইবাদত হবে। চলার পথে কাজে কর্মে অনেক মানুষের সঙ্গে দেখা হয়। একজন মুসলিম হিসেবে অন্য মুসলিম ভাইয়ের সঙ্গে কিভাবে সাক্ষাৎ করতে হবে তাও শিখিয়েছেন মানবতার মুক্তির দূত রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম। অনেকে পরিচিত মানুষের সঙ্গে সাক্ষাৎ হলেও মুখ গোমরা করে থাকে, অপরিচিত মানুষের মতো অন্যদিকে তাকিয়ে থাকে। এভাবে মানুষকে অবমূল্যায়ন করা ইসলামের শিক্ষা নয়। আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, কোনো ভালো কাজকে তুচ্ছ ভেবো না, যদিও তা তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করার কাজ হয়। মুসলিম শরীফের হাদিস নম্বর 2626। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা সবার সঙ্গে হাসি মুখে কথা বলতেন। কারোর সঙ্গে দেখা হলে কমপক্ষে হাসি মুখে তাকে শুভেচ্ছা জানাতেন। কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি জারির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, আমার ইসলাম গ্রহণের পর থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আমাকে দেখেছেন আমার সামনে মুচকি হাসি দিয়েছেন। আদাবুল মুফরাদ হাদিস নম্বর 249। মানুষের সঙ্গে হাসি মুখে কুশল বিনিময় করলে সৎকার সওয়াব পাওয়া যায়। সৎকা মানে দান, যার বিনিময়ে আল্লাহ আখিরাতে পুরস্কৃত করবেন। একটি হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রতিটি ভালো কাজ সৎকা, আর গুরুত্বপূর্ণ একটি ভালো কাজ হলো অন্য ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করা। তিরমিজি শরীফের হাদিস নাম্বার 1970। অন্য হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমার ভাইয়ের সাক্ষাতে মুচকি হাসাও একটি সদকা। তিরমিজি শরীফের হাদিস নাম্বার 1956। পাশাপাশি অন্যের সঙ্গে নরম ভাষায় কথা বলা উচিত। মন্দের বিপরীতে ভালোর মাধ্যমে প্রতিরোধ করা উচিত। নিজের আওয়াজ উঁচু হওয়া, অন্যকে গালি দেওয়া বা আঘাত করার কোনো বাসনা থাকা উচিত নয়। ইরশাদ হয়েছে, তোমরা উত্তম পন্থা, সৌজন্য ও যুক্তিযুক্ত পন্থা ছাড়া আহলে কিতাবের সঙ্গে বিতর্ক করবে না। সূরা আনকাবুত আয়াত 46। ভাষা অবশ্যই নম্র ও হিকমতপূর্ণ হওয়া উচিত। খোদাদ্রোহী ফেরাউনের কাছে যখন মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালামকে পাঠানো হয়, তখন এ বিশেষ হিদায়াত দেওয়া হয়েছিল, তোমরা তার সঙ্গে নম্র ভাষায় কথা বলবে, এতে হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে।
সূরা তোহা আয়াত 44। কাউকে কটাক্ষ করা, কারো দিকে কুরুচিপূর্ণ ইঙ্গিত করা ও মন্দ বিশেষণে কাউকে ভূষিত করা ইসলামে গর্হিত অপরাধ। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অন্যের প্রতি দোষারোপ করো না এবং একে অন্যকে মন্দ নামে ডেকো না। ঈমান আনার পর মন্দ নামে ডাকা অতি নিন্দনীয়। সূরা হুজরাত আয়াত 11। বিতর্ক করার সময় কখনো শালীনতার সীমা অতিক্রম করা উচিত নয়। গালাগাল করা, দম্ভ ভরে কথা বলা ও কর্কশ ভাষায় ব্যবহার করা অত্যন্ত নিন্দনীয়। লোকমান আলাইহিসসালাম তার পুত্রের প্রতি অনেক উপদেশ দিয়েছিলেন। তার কিছু উপদেশ আল্লাহ পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। এক স্থানে তিনি বলেন, সংযতভাবে তুমি তোমার পা পরিচালনা করবে আর তোমার কণ্ঠস্বর নিচু রাখবে। নিশ্চয় কণ্ঠস্বরের মধ্যে গাধার কণ্ঠস্বরই সবচেয়ে অপ্রীতিকর। সূরা লোকমান আয়াত 19। ওহ, তার মানে হলো আমি যদি মুচকি হাসি দিয়ে সবার সাথে কথা বলি সেটাও একটা ইবাদত। হ্যাঁ, তাহলে আজকের পর থেকে কারো সামনে মুখ গোমরা করে কথা বলবে না। কি বলো ভাবি? সরি মামি। এ মামি, তুমি ভাইয়াকে কি শেখাচ্ছ? আমাকেও একটা উপদেশ দাও যেটা আমার ইহকাল পরকাল দুইটাই শান্তি দিবে। তোমার জন্য উপদেশ হলো কখনো কাউকে হিংসা করবে না, অহংকার করবে না, বিনয়ী হওয়ার চেষ্টা করবে। আল্লাহ আমার কাছে এই কথা প্রকাশ করেছেন যে তোমাদের অবশ্যই বিনয়ী হতে হবে। কেউ কারো ওপর অহংকার করবে না এবং কেউ কারো ওপর অত্যাচার করবে না। আর হ্যাঁ, সবসময় সহিভাবে নিয়ত করবে, কারণ হাদিসে আছে প্রতিটি মানুষ তার কাজে সেই ফলই পাবে যা সে নিয়ত করেছে। বুখারী শরীফের হাদিস। ধন্যবাদ মামি তোমাকে আমাদের দুই ভাই বোনকে এত কিছু জানানোর জন্য। জাযাকাল্লাহ খয়রান। আগের মামি অনেক ভালো ছিল আর তুমিও অনেক ভালো বলে মিহি আর মাহির আমার গালে কিস করে জড়িয়ে ধরে। কি হচ্ছে মামির সাথে এত ভালোবাসা? কই মামাকে তো কখনো জড়িয়ে ধরনি? আমি সে ছোটবেলা থেকে দেখে শুনে বড় করেছি, আর ভাগনা ভাগ্নি কেউ খোঁজই নেয় না, কিস তো দূরের কথা। এই যে মিহি দেখো, প্রকাশ্যে একজন হিংসুক। আমাকে কেউ ভালোবাসলে তোমার মামার সহ্য হয় না। ছি মামা ছি, তুমি মামির সাথে হিংসা করো? কই হিংসা করলাম? এই যে বললা মামিকে বেশি ভালোবাসি, তোমাকে ভালোবাসি না। তা বলি মামা, তুমি যে রাগী ভাব নিয়ে থাকো তাতে কি তোমার কাছে যাওয়া যায়? ভয়ে হাত পা কাঁপে। চোখ বড় বড় করে বলল, দেখেছ আমাকে সবাই ভয় পায়, শুধু আমার বোনটা আর এই আয়শা, এই দুজনেই শুধু ভয় পায় না। এদের ভয়ে আমাকে চুপসে থাকতে হয়, কখন কি নিয়ে ঝড় শুরু করে বলা যায় না। এই আমার নামে কি দুর্নাম বলছিস? আঁখি এসে বলল। ওই তো বলতে না বলতে হাজির। এদের নাম উচ্চারণ করতে দেরি হলেও আসতে দেরি হয় না। ভাইয়া দেখ, বাজে কথা বলবি না। দেখ আমি এখান থেকে যাই, না হলে সব এক হয়ে আমাকে ধুয়ে ফেলবে। কিছু বললাম না, কাজ আছে। আজকে আমরা ট্রুথ অর ডেয়ার খেলব, দেখি কে সত্য কথা বলতে পারে আর কার কত সাহস। ভাইয়া, ভাবি, অরিন আপু, জেরিন আপু, মিহি, মাহির সবাই চলে আসো, খেলা হবে আজ সাহসের আর সত্য কথা বলার। ইয়ে আমরা খেলবো। আমি খেলবো না। কেন, তুই ভয় পাস? না, ভয় পাওয়ার কি আছে, সবাই খেলবে আর তুই খেলবি না, ভয় ছাড়া তো কিছুই না। আতিকুল ইসলাম আলিফ কখনো ভয় পায় না, ওকে? ভয় না পেলেই ভালো। তাহলে শুরু করা যাক। প্রথমবার অরিন আপু। এবার বলো ট্রুথ না ডেয়ার?
ট্রুথ। ওকে, তাহলে আয়শা ভাবি তুমি অরিন আপুকে প্রশ্ন করো। আচ্ছা অরিন আপু, তুমি কাকে বেশি ভালোবাসো আর তার জন্য তুমি কি কি করতে পারো? অরিন আপু একটু থতমত করে সবার চাপে পড়ে বলল, আমি সবচেয়ে বেশি আমার ভাই আলিফকে ভালোবাসি, আর ভাইয়ার জন্য আমি যা খুশি করতে পারবো, তাতে যদি আমার ক্ষতিও হয় তাও কিছু মনে করব না। উত্তরটা শুনে সবাই যেন থ বনে গেল। আমি তো অরিন আপুকে মনে মনে গালি দিতে দিতে গোষ্ঠী উদ্ধার করে ফেলেছি, আর ওদিকে ওনার খুব খুশি লাগছে, ওনাকে ভাই বলছে, তারপর ভালোবাসে, খুশিতে গদগদ হয়ে গেছে। আহারে আমার কলিজার বোন, লাভ you. আচ্ছা আবার শুরু হোক। এবার জেরিন আপুর পালা। আপু কি নিবা, ট্রুথ না ডেয়ার? ট্রুথ। এবার আম্মুকে আমরা প্রশ্ন করব। আম্মু, তুমি আমাদের কতটা বকা দাও আর কতটা ভালোবাসো? জেরিন আপু বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আছে, চোখের জল টপটপ করে নিচে পড়ছে আর বলছে, তোমরা আমাকে এ কেমন প্রশ্ন করলে? হ্যাঁ, আমি তোমাদের মারি, বকা দিই, কিন্তু ভালো তো বাসি। আমি কখনো তোমাদের জোরে মারতে চাই না, বকা দিতে চাই না, কিন্তু না দিয়ে পারি না। যখন রেগে যাই তখন একটু শাসন করতেই হয়। আর তোমরা যখন কান্না করো আমার কষ্টে কলেজা ফেটে যায়। আমি তখন নিজেকেই নিজেই দোষী করি, কেন তোমাদের এইভাবে মারি, আবার নিজেই কষ্ট পাই। তোমরা আমার কলিজা, তোমাদের যতটা না বকাঝকা করি তার চেয়ে হাজার হাজার গুণ বেশি ভালোবাসি। শাসন করা তারই সাজে সোহাগ করে যে। ঠিক বলেছ, I love you মা। ওকে, আবার শুরু হোক। এবার আয়শা ভাবি বলো, কি নিবে, ট্রুথ না ডেয়ার? ট্রুথ। ভাবিকে প্রশ্নটা আমি করব, অরিন বলল। তুমি এই পরিবারকে কেমন ভালোবাসো? আমি অরিনাপুর মুখের দিকে তাকিয়ে বললাম, আমার যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্তবিন্দু আছে ততক্ষণ পর্যন্ত আমার স্বামী, আমার মেয়ে, আমার শ্বশুর শাশুড়ি, পরিবারের প্রত্যেকটা লোককে আগলে রাখবো ইনশাল্লাহ। সে ঘুরে বালি কিছু করতে পারবে না, একদম শেষ করে ফেলবো সবাইকে, কাউকে ভালো থাকতে দেব না, মনে মনে বলছিল অরিন। এবার কে কে? আমি? নোহ। ওকে, এবার বল কি নিবি, ট্রুথ না ডেয়ার? আলিফ বলল ট্রুথ। আচ্ছা, এমন একজনের নাম বল যাকে তুই অনেক ভালোবাসিস কিন্তু সে জানে না। আখি আপু ওনাকে জড়িয়ে ধরে বলে, ভাইয়া আমি তোকে অনেক ভালোবাসি, তুই কখনো আমাকে পর করে দিবি না বল। শুরু হয়ে গেছে দুই ভাই বোনের আবেগ। আবেগে 10 মিনিট দুই ভাই বোন মিলে কেঁদে কেঁদে একদম ভাসিয়ে ফেলেছে। হয়েছে, এখন লাস্ট তো উনি আছে, আর খেলা লাগবে না। জিজ্ঞেস করো উনি কি নেবে, ট্রুথ না ডেয়ার? সবাইকে যে ভীতু দেখলাম, কেউ তো ডেয়ারের ধারেও গেল না। আমি সাহসের পরিচয়টা দিই। তার মানে আপনি ডেয়ার নিচ্ছেন? ওকে, ভাইয়াকে আমি ডেয়ার দেব, কারণ ভাইয়া আমাকে প্রশ্ন করেছে। ওকে, ভাইয়ার ডেয়ার হলো 4টা কাঁচামরিচ। কি? না বললে হবে না। এতক্ষণ কি আবেগে কান্দলি বোন, এই তোর ভালোবাসা? ভালোবাসা যখন দেখানোর তখন দেখাইছি, এখন ডেয়ার ডান কর। একটা মরিচ খাওয়ার পর ওনার অবস্থা বিপাক, অলরেডি চোখে মুখে পানি এসে গেছে। 2টা খাওয়ার পর আর দেখার মতো অবস্থা নাই। আমারই অনেক খারাপ লাগছে। বাঁচতে চাইলে আর সাহস না দেখিয়ে রুমে গিয়ে দরজা আটকান, আমি পানি আনছি। উনি তাই করলো, আর ওইখানে 1 মিনিট দাঁড়ায়নি। পরে আমি মিষ্টি নিয়ে গেছি, তাও 15 মিনিট পর। এতক্ষণ লাগে আনতে, এদিকে আমি ঝালে মরে যাচ্ছি। ওই আখির আমি দেখে ছাড়ব। 2টা সিটকি মরিচ খেয়ে এমন অবস্থা, যদি বোম্বাই মরিচ খেতে বলতো তাহলে কি করতেন? এ হে, থামো তো থামো। <laughs> 4-5 দিন তো জেরিন আপু চলে গেছে, কিন্তু এই অরিন আপু যাচ্ছে না কেন?
অরিনাপুকে আমার একদমই সহ্য হয় না, আর ওনাকে ওনাকে পছন্দ করত। মাঝে মাঝে ইচ্ছা করে কেলিয়ে উগান্ডা পাঠাই। কি বিড়বিড় করছো একা একা? না কিছু না। আজ এত তাড়াতাড়ি আসলেন যে? কেন, কোনো সমস্যা তোমার? আজব, আমি কি একবারও বলেছি আমার সমস্যা? আপনি তো সন্ধ্যা ছাড়া আসেন না, তাই জিজ্ঞেস করলাম শরীর ভালো কিনা। না ঠিক আছে। আপনাকে কিছু জিজ্ঞেস করলে এমন কটকট করেন কেন? ওই কুজরেটটা মহিলাদের মতো ভালো খারাপ যাই জিজ্ঞেস করি তাতেই খ্যাচখ্যাচ করে ওঠেন। দেখো, তুমি এখন যাই বলো না কেন, এখন মুখে মুখে মিলিয়ে কথার উত্তর দিতে ইচ্ছে করছে না, একটু চুপচাপ থাকো। আইসে কোথা থেকে? ওনার কথায় আমি চুপ করে বইয়া থাকবো। দেখছস মা, তোর বাপ একটা জল্লাদ, তোর মার সাথে কেমন করে তুই বড় হইলে একটু বকে দিস, আর বেশি কথা বলবি না বাজে লোকের সাথে, মোটেও ভালো না। তুই না থাকলে তোর বাপকে আমি নারী নির্যাতন কেস দিতাম। আয়শা প্লিজ একটু থামো না। কেন? আপনারা তো আমি কিছুই কই নাই। উফ, বুঝলাম না এসব খাচ্চর টাইপের লোক কেন আমারই কপালে জুড়া লাগলো। উফ, ওই কাজ করতে দিবা না? বলতেছি কাজ করতেছি, কথা গায়ে লাগে না? আমি আমার মুখ দিয়ে কথা বলবো, তাতে আপনার কি? আমার কি? উফ ছাড়ুন তো, হাতে ব্যথা পাচ্ছি। আর জ্বালাবা? না মানে হ্যাঁ। কি? উফ প্লিজ ছাড়ুন, ব্যথা পাচ্ছি। ওনার ফোন আসাতে উনি আমাকে ছেড়ে দেয়। বল দোস্ত। দোস্ত প্লিজ তুই আমাকে বাঁচা। কি হয়েছে সেটা তো বলবি। কি বলিস তুই, এতটা জঘন্য হতে পারিস? এসব বিষয়ে তোকে আমি কোনো হেল্প করতে পারবো না, প্লিজ দোস্ত না করিস না। মা আমাকে ঘরে ঢুকতে দিবে না, একদম বের করে দিবে, সব কিছু থেকে বঞ্চিত করবে। শোন, যা হয়েছে তুই মেনে নে। না দোস্ত, কোনোভাবে সম্ভব না। আমি সকালে আসতেছি তোর ওইখানে, তোকে সব খুলে বলবো। কি হয়েছে? কিছু না। কিছু না হলে এভাবে রিয়েক্ট করলেন কেন? এখন কথা বলতে ইচ্ছে করছে না। প্লিজ রোজকে ঘুম পাড়িয়ে নিজেও ঘুমাও, আমার কাজ আছে। আচ্ছা। আরে তন্ময় ভাই তুমি তাও এত সকাল সকাল, কি কোনো সমস্যা হয়েছে? ওহ অরিনাপু তুমি এখানে? না কোনো সমস্যা না। আলিফ কোথায়? আমি আসছি কয়দিন হলো এখানে বেড়াতে। তুমি তো দেশে আসলে অনেক দিন হয়েছে, তো লন্ডন আবার কবে যাবা? যাওয়ার চেষ্টায় আছি। চেষ্টায় মানে? তুমি তো লন্ডন বাংলাদেশ দুই জায়গায় নাগরিক, তাহলে সমস্যা কি? পরে জানতে পারবে। আচ্ছা ভাইয়া, তুলি আসবে কবে দেশে? ও বলেছে আসবে, কিন্তু কবে আসবে সেটা বলছে না। 2-3 মাসের মধ্যে চলে আসবে। কিরে এসেও গেছিস এত তাড়াতাড়ি? প্লিজ দোস্ত আমাকে বাঁচা। বাংলাদেশে জন্ম নিলেও এখানে তুই ছাড়া আমার কোনো ভালো বন্ধু নেই, আর তুই পারস আমাকে বাঁচাতে। কিভাবে কি হলো? আর তুই এতটা নিচে কিভাবে নামলি? ঘৃণা লাগছে তোকে বন্ধু হিসাবে পরিচয় দিতে। দোস্ত দেখ, ভুল হয়ে গেছে, এখন বাঁচা আমাকে। আচ্ছা মূল ঘটনা খুলে বল, তারপর দেখছি কি করব। দোস্ত, মারিয়ার সাথে আমার এফবিতে পরিচয় আরও 2 বছর আগে থেকে। তো দেশে এসে ওর সাথে দেখা করি, পরে জোর করে ওকে শারীরিক সম্পর্কের জন্য চাপ দিই। ও রাজি ছিল না, অনেক কষ্টে রাজি করাই। কিন্তু কিন্তু কি? ও প্রেগন্যান্ট। তো সমস্যা কি, বিয়ে করে নে। কি বলিস তুই? সেটা সম্ভব না, আমি ওকে কখনোই বিয়ে করতে পারবো না, জাস্ট মজা নিছি। ও আমার নামে রেপ কেস করেছে, যার জন্য এখান থেকে যেতেও পারছি না। ভিসা রেডি, কিন্তু কেসের জন্য যেতে পারছি না। একটু ম্যানেজ কর, যেভাবে হোক আমাকে লন্ডন যেতে সাহায্য কর। কেন বিয়ে করতে পারবি না কেন?
মারিয়া একটা সাধারণ খ্রিস্টান পরিবারের মেয়ে, আর আমি হলাম উচ্চবিত্ত পরিবারের ছেলে। এটা কখনো সম্ভব না। তোর পায়ে ধরি, তুই আমাকে এখান থেকে যেতে সাহায্য কর। দেখ, আমি এরকম জঘন্য কাজে সাহায্য করতে পারবো না। তন্ময় এমনভাবে আকুতি মিনতি শুরু করে যে আলিফ ওকে না করতে পারেনি। সে কথা দিয়েছে বন্ধুকে হেল্প করবে। এদিকে অরিনের পেটের মধ্যে সবকিছু জিলাপির মতো দলা বেঁধে যাচ্ছে। অরিন এই কথা কাউকে না বলতে পারলে পেট ফুলে এখনই মারা যাবে। আখি, ওই আখি, কি হয়েছে? সকাল সকাল চিল্লাচ্ছ কেন? শোন, এদিকে বিরাট একটা কাহিনী ঘটেছে। কি কাহিনী? কারো কোনো বিপদ হয়েছে? বিপদ কি বলো ভাবি, তার চেয়েও বেশি। আচ্ছা আখি, আলিফ ভাইয়ার ঘনিষ্ঠ যে বন্ধু তন্ময়, তুই তাকে চিনিস? ওই যে তুলির ভাই? হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে? আরে বাবা, ভাইয়া একটা মেয়ের সাথে প্রেম করে শারীরিক সম্পর্কে জড়ায়, তো সে মেয়ে এখন প্রেগন্যান্ট। এখন সে বিয়ে করতে পারবে না, তাদের সাথে নাকি মেলে না, মেয়েরা নাকি সাধারণ পরিবারের। এখন সে মেয়ে তন্ময় ভাইয়ের নামে রেপ কেস দিয়েছে, এর জন্য সে লন্ডন যেতে পারছে না, ভিসা আটকে গেছে। তাই আলিফ ভাইয়ের কাছে আসছে সাহায্যের জন্য। ছি ছি, তন্ময় ভাই এতটা খারাপ? তারও তো বোন আছে, তার মাথায় কি এইটুকু কাজ করে না? কি জানি। আচ্ছা অরিনাপু, উনি কি বলেছে সাহায্য করবে? ভাবি, ভাইয়া তো বলছে সাহায্য করবে। এটা কখনো আমি হতে দিব না। একটা মেয়েকে চোখের সামনে এইভাবে শেষ হতে দিব না। আমি ওনার কাছে গেলাম এবং শান্ত গলায় বললাম, আপনার বন্ধু এত বড় জঘন্য একটা কাজ করেছে আর আপনি তাকে সাহায্য করবেন? তুমি এসব জানলে কিভাবে? অরিনাপু বলেছে। ও, আসলে যা করেছে ভুল করেছে, আর ওই মেয়ের সাথে ওদের কোনো আত্মীয়তা হয় না। কেন হবে না? মেয়েরা একদম সাধারণ পরিবারের, এটা ওর পরিবার সমাজ কেউ মানবে না। তো আপনি কি করতে চান? কি করব, যেভাবে হোক টাকা পয়সা দিয়ে কেসটা অফ করে দিব। এটা আমার কাছে কোনো ব্যাপার না, এটার উপর অনেক অভিজ্ঞতা আছে। তার মানে আপনিও এমন কিছু করেছেন? তোমার কি মনে হয় আমি এতটা নিচ প্রকৃতির লোক? অভিজ্ঞতা বলতে কি বোঝাচ্ছেন? আমার ফ্রেন্ডদের মধ্যে আরও দুই একটা ছ্যাঁচড়া ছিল। কেন, অরিনের চাচাতো ভাইও তো এরকম করেছিল। পরে আমি টাকা দিয়ে কেস থামিয়ে দিই। আর তন্ময় হতে পারে খ্রিস্টান, কিন্তু ও আমার অনেক কাছের বন্ধু, তাই বিপদে তো একটু পাশে দাঁড়াতে হয়। এই মুহূর্তে আমার মুখ থেকে কথা বেরোচ্ছে না। এতদিন আমি কার মেয়ে লালন পালন করছি, কাকে ভালোবাসতে গিয়ে নিজের জীবন নষ্ট করছি, নিজের অধিকার ছেড়ে দিচ্ছি। আমার পক্ষে আর সম্ভব না কখনোই। আমি এমন কোনো লোকের সাথে সংসার করতে পারবো না যার নিজের কন্যা সন্তান থাকা সত্ত্বেও অন্যের মেয়ের ইজ্জতের মূল্যায়ন করে না, যার ঘরে বিবাহযোগ্য বোন থাকতে বোনের মতো কোনো মেয়ের জীবন নষ্ট করাকে সাপোর্ট করে দোষীকে সাহায্য করে। আমি দরকার হয় তিন বেলার মধ্যে দুই বেলা না খেয়ে থাকব, তাও এখানে আর থাকতে পারবো না, কখনোই না। আজ উনি যা করছে এর ভবিষ্যৎ ভুক্তভোগী আমাকে হতে হবে, আমার সন্তানদের হতে হবে। কিন্তু না, তার আগেই আমি এখানেই থামিয়ে দেব। আমার কোনো পিছুটান নাই। আসছি পর থেকে না পেয়েছি কোনো আদর বা ভালোবাসা, তাও নিজেকে শক্ত করে চেয়েছি এতে মেয়েটার দায়িত্ব নেওয়ার। এটা ভেবেছিলাম ভবিষ্যতে সব ঠিক হয়ে যাবে, কিন্তু কোনো দরকার নেই। কি হলো, এভাবে চুপ করে গেলে কেন? আচ্ছা, আপনার বন্ধু যখন প্রেম করেছে তখন মেয়েটার পরিবার সমাজ কেমন সেটা সে দেখেনি?
যখন মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক করেছে তখন মেয়েটা সাধারণ ঘরের মেয়ে, এটা তাকে বাধা দেয়নি? তখন কোথায় ছিল তার পরিবার, কোথায় ছিল তার সমাজ? আর আপনি কিভাবে পারেন নিজের একটা মেয়ে থাকতে, ঘরে একটা বোন থাকতে এত বড় জঘন্য একটা কাজকে সাপোর্ট করতে? আয়শা চুপ, একদম চুপ। আমার মেয়ে আর আমার বোন এদের নিয়ে কথা বলবে না। তোমার এত সাহস হয় কিভাবে আমার ছোট মেয়ে আর বোনকে নিয়ে জঘন্য চিন্তাভাবনা করার? কোথায় খারাপ চিন্তা করেছি? আমি তো কিছু বলিনি। কিন্তু যে মেয়েটা আজ অন্তঃসত্ত্বা, যার মধ্যে একটা ভ্রূণ বেড়ে উঠছে, তাকে কিভাবে আপনি তার অধিকার থেকে সরিয়ে আপনার বন্ধুর অপরাধকে মেনে নিচ্ছেন? দেখো আয়শা, তন্ময় ভুল করে করেছে, এখন এটার একটা দিক যেতে হবে। কি এটা ভুল? আর সব দোষ তাহলে মেয়েটার? কেন মেয়েটা কেন শাস্তি ভোগ করবে? আপনার বন্ধু অপরাধ করার পর আপনি এটাকে ভুল বলছেন। দেখো আয়শা, যা বুঝো না সেটা নিয়ে তর্ক করবে না। বড় তো হয়েছ গ্রামে, সমাজ বলতে কি বোঝায় সেটা বোঝো? সমাজে চলতে হলে কত কিছু করতে হয় জানো? গ্রাম থেকে শহরে উঠে এসেছ, এখন এত প্রতিবাদী কথা বলতে আসবে না। তুমি গাইয়া মেয়ে, গাইয়াই থেকে যাবা। তোমাকে রোজের দেখাশোনা করার জন্য আনা হয়েছে, তুমি সেটাই করো। যাও, আমার চোখের সামনে থেকে যাও। কলিজা ফেটে যাচ্ছে, আমার আর সম্ভব না। এমন স্বামী আমার কোনো দরকার নেই, আমি চলে যাব। কার জন্য এখানে থাকবো? কথায় কথায় শুধু বুঝাইয়া দেয় আমাকে তার মেয়ে পালতে এনেছে, আর কিছু না। আর ওনার মতো জঘন্য লোকের থেকে এর চেয়ে বেশি পাওয়ার কথা বোকামি, কারণ এরা কখনোই একটা মেয়ের কষ্ট দুঃখ বুঝবে না, স্বার্থপরেরা। কাঁদতে কাঁদতে মায়ের কাছে ফোন দিলাম। হ্যালো মা। কেমন আছিস মা? আচ্ছা মা, তোমরা এত লোভী কেন যে আমাকে একটা বিবাহিত মেয়ে সহ ছেলের সাথে বিবাহ দিয়েছ? জঘন্য একটা লোকের সাথে যার ঘরে কথায় কথায় শুনতে হয় আমাকে বাচ্চা পালার জন্য আনা হয়েছে, আর কোনো অধিকার আমার নাই। কি বলিস এগুলা? কি বলি মানে? ঠিকই বলেছি। আজ পর্যন্ত তার সাথে ভালো করে দুদণ্ড কথা হয়নি। সে নাকি তার প্রাক্তন স্ত্রীকে ভুলতে পারবে না। কি বলিস তুই এগুলা? তোর শাশুড়ি কই, সে কি করে? কখনোই আমরা লোভী না। তোর শাশুড়ি তোর প্রশংসা সবার মুখে মুখে শুনে আমাদের হাত জোর করে তোকে বউ করে নেয়ার জন্য আমরা কখনোই রাজি ছিলাম না। পরে বারবার বলে এতে মেয়েটার কথা চিন্তা করে আপনার মেয়েকে ভিক্ষা দেন। তোর শাশুড়ি কোথায়? আছে মা ঘরে। তারা ভালো, কিন্তু মা সবসময় বলে আমাকে মানিয়ে নিতে। মা সব মেনে নিয়েছে, কিন্তু আর সম্ভব না। প্লিজ মা, আমি এখানে আর থাকতে পারবো না, আমার দম বন্ধ হয়ে আসে, তোমরা আমাকে নেওয়ার ব্যবস্থা করো। আমি মাকে সব ঘটনা খুলে বলি। আচ্ছা, যেখানে কেউ মেয়েদের সম্মান করতে পারে না সেখানে আমি আমার মেয়েও রাখবো না। আর ওর মতো ছেলের মেয়ে তোর পালতে হবে না, তুই সব গুছিয়ে নে, আমি দেখছি কাকে পাঠানো যায়। আচ্ছা মা। আচ্ছা মা, আপনার ছেলে যে তার বন্ধুকে সাপোর্ট করছে এর জন্য আপনি কিছু বলবেন না? কি বলবো, মানুষের তো ভুল হয়। তন্ময় একটা ভুল করেছে, আর ওর মাও সকালে ফোন দিয়ে অনেকবার বলেছে। কি বলেন মা, আপনি এরকম জঘন্য একটা বিষয়কে সাপোর্ট করছেন? না করছি না, তবে না করে উপায় নেই। আর তুমি এগুলো নিয়ে এত কথা বলছো কেন? তুমি তোমার নিজের চিন্তা করো, রোজের দেখাশোনা করো। মা, মেয়েটার দিকটা ভাবা উচিত, মেয়েটা প্রেগনেন্ট, কি হবে ওর আর ওর বাচ্চার? টাকা আর ক্ষমতা দিয়ে দুইটা প্রাণ নষ্ট করবেন কেন? আয়শা দেখো, পরের কথা ঘরে এনে সেটা নিয়ে নিজের ঘরে অশান্তি করবে না। তন্ময় ওরা খ্রিস্টান ধর্মাবলম্বী, ওরা যা খুশি করুক, তা দিয়ে ঘরে অশান্তি করো কেন?
না, শ্বশুর শাশুড়ি ওদের সাথে কথা বলে লাভ নেই, এরা দেখছি স্বার্থপর। যতটা ভালো বুঝেছিলাম ততটা না। এদের ভালো ব্যবহারের কারণ রোজ আমাকে ভালোবাসত, কারণ রোজকে যেন আমি ভালোবাসি। আখি আপু বক্তব্য কি এ বিষয়ে? আখি আপু, তুমি কি তন্ময় ভাইয়ার এ বিষয়কে সাপোর্ট করো? এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, যার যা কর্ম ফল সে ভুগবে, বাদ দাও ভাবি। অরিনাপু, তোমার বক্তব্য কি? ঠিকই আছে, বড়লোক দেখে দেখলেই প্রেম করা লাগবে। তুই সাধারণ ঘরের মেয়ে, সাধারণ ঘরের ছেলের সাথে প্রেম করতি, বামন হইয়া চাঁদে হাত দিতে গেলে কেন? এখন বুঝ ঠেলা। কি বলো এসব? সব দোষ কি ওই মেয়েটার? ছি, তোমরা মেয়ে হয়ে একটা মেয়েকে এমন উক্তি করতে পারো? দেখো ভাবি, তুমি এইসব বিষয় নিয়ে চিন্তা করো না, ঘরে অশান্তি হবে আর ভাইয়া আছে, সে যেটা ভালো হয় সেটাই করবে। এই ঘরের প্রত্যেকটা লোক স্বার্থপর, এদের মধ্যে নিজের ভালো ছাড়া অন্যের ভালো কখনো বোঝে না। শেষবারের মতো আমি ওনার সাথে কথা বলবো। আচ্ছা, একটা কথা ছিল। বলো। বলছিলাম মেয়েটার জীবনটা নষ্ট করেন না, আপনি তাদের বলুন মেনে নিতে। আপনাদের টাকা আর ক্ষমতা জোরে দুইটা প্রাণ নষ্ট হয়ে যাবে। দেখো আয়শা, এগুলো নিয়ে তোমার মুখে একটা কথাও শুনতে চায় না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। হ্যালো আন্টি, বলুন। আলিফ তন্ময়কে পুলিশ ধরে নিয়ে গেছে, প্লিজ যা করার তাড়াতাড়ি কিছু করো। ওকে আন্টি, আমি দেখছি। উনি ঘর থেকে বেরিয়ে গেল। আমার ভালো লাগে না। সবচেয়ে বড় কথা, মানুষ কিভাবে পারে এতটা খারাপ হতে? এতদিন যে ছিলাম এদের মাঝে বুঝতেই পারিনি এরা এতটা খারাপ। রোজের প্রতি আমার মন উঠে গেছে। ওর কান্না এখন আর আমার কান পর্যন্ত যায় না, মায়াও আসে না। হ্যালো তুলি, তুমি তোমার ভাইয়ার খবর শুনেছ? শুনেছি। ভাইয়া এটা কিভাবে করলো? যাই করেছে বাদ দাও। আলিফ ভাইয়া কি বলছে, সাহায্য করবে? ভাইয়া সাহায্য করবে কি, আয়শা ভাইয়াকে বাধা দেওয়ার চেষ্টা করছে। এই মেয়েটা নিজের চিন্তা না করে অন্যের চিন্তায় বিভোর কেন কি জানি। দেখ কি হয়। আমাকে সকল খবর খুব তাড়াতাড়ি দেবে। আচ্ছা, অন্যায় যে করে অন্যায় যে সহে দুজনেই সমান অপরাধী। আর যেখানে ভালোবাসার অধিকার কিছু নাই সেখানে আমিও বা কেন থাকব? আর মা যেহেতু আমাকে সাপোর্ট করছে সেহেতু এখানে আমি আর থাকবো না, চলে যাব এখান থেকে। ভাবি খেতে আসো। আমার খেতে ইচ্ছা করছে না, তোমরা খাও। এই ঘরের এক একটা খাবার আমার কাছে বিষের মতো মনে হয়, গলা দিয়ে কখনো খাবার নামবে না। ও আচ্ছা, সবাই তো এখানে আছে, তাহলে আয়শা কোথায়? ভাবি খাবে না, ক্ষুধা নাই। ও, আলিফ চুপচাপ খেয়ে রোজকে ওর মায়ের কোল থেকে নিয়ে রুমে যায়। এ নাও, রোজকে ঘুম পাড়াও। কি স্বার্থপর, আমি যে খেলাম না একটা বার জিজ্ঞাসা করতে পারিনি খাইনি কেন, দৌড়ে এসে নিজের মেয়েকে আমার কাছে নিয়ে আসছে। আজকে যদি ন্যূনতম একটু ভালোবাসা থাকতো তাহলে একবার হলেও জোর করতো খাবার জন্য। কি হলো, কথা কানে যায় না? রোজকে নাও। আমার ভালো লাগছে না, আপনি রোজকে ঘুম পাড়ান। আমার কাজ আছে, তুমি ওর একটু ঘুম পাড়িয়ে শুয়ে পড়ো। বললাম না আমার ভালো লাগছে না, কাজটা তো একটু পরেও করতে পারবেন। আপনার মেয়ের জন্য কাজটা একটু পরে করে ওকে ঘুম পাড়ান। ওকে ঘুম পাড়াতে তোমার এত কষ্ট হয়ে যাবে? তো কেন এসেছো এ বাড়িতে, যে বাচ্চাকে পালতে পারবে না? আমাকে এ বাড়িতে বাচ্চা পালার জন্য আনা হয়েছে? <laughs> আমার আর কোনো অধিকার নাই, কোনো ঠেকা পড়ে নাই অন্যের মেয়েকে লালন পালন করার।
কি বলিস, যত বড় মুখ নয় তত বড় কথা। শোন, তোর মতো মেয়েকে এত কৈফিয়ত দিতে পারবো না। তুই তো একটা মিডল ক্লাস মেয়ে, আর তন্ময় এর ওই কাহিনী শোনার পর থেকে তুই আমার সাথে জেদ দেখাস। তোর সাহস দেখে আমি অবাক। শোন, আমি ভালোতে ভালো, খারাপে খারাপ, সুতরাং তেজ দেখাতে আসবি না। নে রোজকে ঘুম পাড়া। স্টপ মিস্টার আলিফ, স্টপ, অনেক হয়েছে। কোনো এক কারণে আপনার আসল মুখোশটা বেরিয়ে আসছে। আপনার মতো জঘন্য একজন লোক আমি আর কখনো দেখিনি। আমাদের দুজনের মধ্যে অনেক কথা কাটাকাটি হয়, আর উনি শেষ পর্যন্ত আমার গায়েও হাত তোলে। সম্ভব নয় কোনোভাবে এখানে থাকা। মা বলেছে কালকে আমার চাচাতো ভাই রাফসান এসে আমাকে ওর বাসায় নিয়ে যাবে। ওখান থেকে চাচির সাথে আমি বাড়িতে চলে যাব। আমি আমার ডায়েরি বের করে তিনটা কাগজের টুকরা বের করি এবং তাতে তিনজনকে তিনটা চিঠি দিই। প্রথম চিঠিটা রোজের জন্য লিখি, দ্বিতীয়টা আখি আপুর জন্য, তৃতীয়টা ওনার জন্য লিখি। তারপর আখি আপুর ঘরে তার ড্রেসিং টেবিলের ওপর রাখি। রোজের চিঠি ওর বালিশের পাশে রাখি আর ওনার চিঠিটা টেবিলের ওপর রাখি। সকালে আমি ব্যাগ গুছিয়ে নিই। বেশি কিছু নিব না, শুধু কয়েকটা জামাকাপড় নিব। আর ওনার দেওয়া চুড়িগুলো ওই চিঠির পাশে রেখে দিয়েছি। আলিফ সকালে উঠে ভাবে আয়শাকে একটু বেশি বলা হয়েছে। উফ, রাগ উঠলে মাথা একদম কাজ করে না। ড্যাম, এক্ষুনি ক্ষমা চেয়ে নিব। ওরে বুঝাবো এটা নিয়ে মাথা না ঘামাতে, যার বিষয় সে বুঝবে। দেখো, কাল রাতে আমার মাথা অনেক গরম ছিল, তাই তোমাকে অনেক কথা বলে ফেলেছি আর গায়ে হাত তুলেছি। সব কিছুর জন্য আমি ক্ষমা চাই, আসলে ভুল হয়ে গেছে। ঠিক আছে।